হুম তার ছিল ও কি করেছে ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে এটা রেড কালার এর ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে তারপরে সেমিনার রুম এ এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুম এ তোমায় ঘুমানো হয় মানে আমি যদিও কোনো আইডিয়া নেই ওই জন্য জিজ্ঞেস করছি না এবার একটা রেসিডেন্টাল ডক্টর রুমস থাকে আচ্ছা বুঝতে পেরেছিস তারপরেও সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা বেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে যেরকম বড় ঘর হবে সেরকম বেড পাতা থাকে আচ্ছা আচ্ছা মেনলি ডক্টরস রুমের শওয়ার কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছে দেখি দেখেছিস রুমটা ভেঙেছে ঠিক বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটা কি অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে অ্যাকচুয়াল কাণ্ড না কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে ওই রুমটার ভেতরে ডক্টর রুমে ডক্টরস রুমে ডক্টরস এটা ঘটনাটা ঘটেছে ঘুমাচ্ছিল হ্যাঁ এবার তোকে আমি বলি অন কলে নিশ্চয় একজন থাকবে না ও জুনিয়র সিনিয়র মিলিয়ে থাকে এমনকি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারে ইন্টার্নশিপটা যারা থাকে তারা ইন্টার্ন না থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে কোভিড এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানে শ্বাসকষ্ট হচ্ছে আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পাইনি ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছিলাম এবার দেখ ধস্তা ধস্তি করাতে একটা নিশ্চয়ই চিৎকার হয় একটা ভায়োলেন্ট হয় বুঝতে পেরেছিস তারপরে আবার কি যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তাই তো তারা কেন আসছে না তোমার ছিল না রাতে ওই দিন কি আমি নাইটে ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসেছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিন নাই থাকে তিন দিন নাই থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট নাইটের পর বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি আজকে করে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল গিয়ে দেখি পুলিশে পুলিশ শয়লাভ মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এখনো পর্যন্ত চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যেন আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ও আমার তলাটা নাকি তো ওর থেকে আমি ও থাকে চারতলা চারতলা ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজ্জিগরটা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু না আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে ওটা হচ্ছে ওর ওই বন্ধুবান্ধব একজ্যাক্টলি হয় ওর বন্ধুবান্ধব কেউ ঠিক আছে মানে চারজনের মধ্যে কেউ আয়েদার ওকে এমন কিছু করতে বল দেখ বড় বড় কোম্পানিতে তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি সেরে চলে যাও তো এখানেও সেরকম কিছু একটা হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নর্মাল ডক্টর নয় কিন্তু সেও একটা ভালো পোস্টের র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে এই সিভিক যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডের ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে ও কোর্টে গেছিল সবাই তারপরে তারপরে তোমার তোর এগুলো হলো তারপরে তোর কি বলে আর নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও কি করতে যাবে ও অত রাত্রে ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট ও নাকি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা তার ঝাঁপিয়ে পড়েছে ও করে এরকম কিছু কিছু নয় শুধু গেছে দেখছি অবস্থায় ওকে দেখা গেছে আর এসছে এইটুকু দেখা গেছে হচ্ছে কি অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে কি ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুমে অজুহাত দিয়ে ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন প্রথমে ওকে বললো সুইসাইড করেছে আমরা আমাদের যখন ফার্স্ট খবর আছে তখন সুইসাইড করেছে তারপরে যখন হসপিটালে যাই তখন এখানে বিশাল বড় একটা গেম চলছে আর আমি তো কি বললাম শোন তুই যদি কারোর সাথে কম্প্রোমাইজ করিস তাহলে তোর পোস্ট পারবে তুই কারোর সাথে কম্প্রোমাইজ করবি তোকে মার্ডার করে দেবে হনা ওরকম টাইবে কিছু বল এরকমই ডাইভের কিছু একটা ছিল আইদার খুব ড্রপস মানে খুব ল্যাগ খুব ই মানে খুব ওহলি খুব ফ্রাস্ট্রেশন ছিল জারি ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল শুরুকে মারি নিরে ইদিতে মত মার্ডার করে জর্জি ক্ল্যাচারটা ছিল আর ইভ্রিঞ্জ সেটা ওর ইভ্রিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছে তুমি জানিস মানে কি বলবো মানে ওকে দেখা যাচ্ছে না আমরা তো দেখেছি নিজের চোখে ওকে দেখা যাচ্ছে না মানে একটা ভুলি মৃত্যু কতটা মানে এই তো মানে প্রচন্ড কষ্ট পেয়ে একটা মেয়ে মারা গেল আর ওর যে গলাটা চেপে ধরেছে ওর ওই চেপে ধরাতে মানে এত এতটাই জোরে চেপে ধরেছে যে চোখ ফেটে রক্ত বেরিয়েছে বুঝতে পেরেছিস মানে কি বলতো যদি ধরা পড়ে না উচিত মানে চারা এটার সঙ্গে দায়ী না আর সিবিআই টা হয়েছে সিবিআই টা একমাত্র আমাদের জোরে আই টা এসেছে মানে আমরা ওই সঞ্জয় রায় পক্ষে সম্ভব না এইসব তারপরে পোস্টমর্টম রিপোর্ট বেরিয়েছে পোস্টমর্টম রিপোর্ট দেড়শো গ্রাম মানে বুঝতে পারছিস নট এ ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে সাতজন করেছে ওখানে ওই জন্যই তো আমরা এতটা বেশি violent হয়ে গেছি বুঝতে পেরেছিস আর দেখো একটা মেয়ে তার কাজের জায়গাতেই ছিল এমনটা নয় যে রাস্তাঘাটে কোনো বিপদে কাজের জায়গাতেই নয় শোন দেখ বড় বড় কোম্পানিতে কি হয় রুমের ভেতরে এগুলো হয় মানে ধর রুমের ভেতরে হলো যেমন কল সেন্টারে হয় নাইট শিফটে হয় এইগুলো এক্সেপ্টেবল বাট হসপিটাল হচ্ছে এমন একটা মতো একটা হ্যাঁ আর বলে না যে কোনো হাসপাতালে কেউ যদি স্ব ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারোর বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে হ্যাঁ কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জিগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম ভাইলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ও খাবারে কেউ কিছু মিশিয়ে ছিল হম তাই কি না সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাওয়ার ও তো খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয়ই পেটেই ছিল পেট থেকে তো বমি করে বের করে দেয় সেটা তো ফরেন্সিটিভ রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না দেনার দেন মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে ও যেদিনকে মরেছে ঠিক তার পরের দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করে মানে বডি বার করো আর পোড়াও দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা ব্যানার্জি সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা চাপা দিতে ভাব যে মানুষটাকে এত হতবিক্ষতভাবে মেরেছে তাকে অভিষেক ব্যানার্জির রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে রেপ হয়েছে ধরা পড়েছে ফাঁসি হয়েছে কি জেল হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললো জাস্ট এট এন তোর কি বলে এনকাউন্টার করতে মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাওয়া পড়ে যাবে স্টুডেন্টরা ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানবো না আমরা সেটা হতেই দেব না তাতে যদি চাকরি মানে আজ সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হোক আজ জিগর ফিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক হবে এবার ওই জন্য আমাদের দাবিতে সিবিআই এসছে এবার এটা কথা বল যখন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না আমরা কিছু মানতে পারছি না সাত দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না তাই কি না তারপরে দেখ পিডাব্লিউ ডি ওটা লো পোস্টের মানুষ মানে যারা ভাঙচুর করে মানে সিমেন্টের যারা কাজ করে তাদেরকে কি ডি বলে এবার পিডাব্লিউ ডি নিশ্চয়ই হায়ার অথরিটি থেকে অর্ডার এসছে তবেই ওরা গিয়ে ভেঙেছে ওরা নিশ্চয় পাগল নয় দুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে অর্ডারটা কে পাস করলো যে এখনই চেস্ট ভাঙতে হলো সিবিআই আসলে কোন অপেক্ষা করতে পারতো কারণ আজকে অত বড় বিক্ষোভ হবার কারণ কি হচ্ছে একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু তাকে এত বেশি মলেস্ট করে এত বেশি রেপ করে বেশি লোকে মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সে পাবি তুই আমাকে বল তুই ধর চাকরি ছেড়ে আর যে ধর সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেট ইয়ে প্রাইভেটও তো তাই একই অবস্থা একদম একদম প্রাইভেটও একই অবস্থা তুই কোনো চায়ের দোকান খুলে বসবি অনারশিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শেয়ারের লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদের কি লকি বান্ডা দিলে দিস প্রবলেম সলভ পুরো মাসের আমাদের কি সব خرচে চলে যায় লকি বান্ডারে জানি না আই নো মানে আমরা প্রচুর খেপে আছি প্রচুর মানে এর বিচার না চাওবন্ত কি ભેভেচল কি এটা সলভ হবে না আমরা বিচার নেই আমি দুদিন ধরেই ভাবছিলাম তোমাকে ফোন করব কিন্তু মানে এটা উঠতেই হয়ে উঠছে না আর তোমাকে তো আমি ওইদিন দাঁতই WhatsApp করলাম না হ্যাঁ এবারে পক্ষে নেই আমি ব্যাপারটা অত বুঝতে পারিনি আর আমার তারপরের দিনই ভোর বেলার ডিউটি তো আমি সাবধানে থাকি আর হ্যাঁ তাই তো এখন মানে তোমরাও সাবধানে থাকো সবাই কি বলবো বল কিছু বলার নেই দেখ আমাদের মধ্যবিত্ত মানুষরা আমাদের চাকরি করে চতেই হবে সোজা কথা তাই কেন বল বাবা এত পুঁজি নেই যে বসে বসে খাবো কোথায় গিয়ে করবো একটা বল কোন স্টেটে গিয়ে চাকরি করবো আমাকে বল ওই যেমন মানে এটা তো আমার মা যেমন বাড়িতে ছাত্রার মধ্যে ঢুকে যাও দিদিকে তো ধরো অনেক রাত অব্দি নট সাড়ে নটা দশটা অব্দি ল্যাবে থাকতেই হয় না এবার তুই কি করবি বল কি করবি বলো তো এখন কিছু করার আছে দেখ ল্যাবেও তো সব ছেলেরা আছে ছেলে আছে মেয়ে আছে তুই কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করবি বল তুই ধর কলিগদের সাথে খেতে বসেছিস ঠিক আছে তোর টিফিনটা যদি কেউ চাইলে তুই তাকে না দিয়ে পারবি না একদমই আর কার মনে যে কি আছে সেটাই তো কি বল বল এবারে তুই বল খাওয়াটা যে খাবি তো টিফিন কেউ চাইলো বা তোকে যদি কেউ বলুক একটু একটু খা যেমন আমাদের শেয়ারে হয় স্কুলে যেটা আমাদের যেটা এটা সবার তো সব তুই বল আটে যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবে মানুষটি আমাকে বল আজকে তো তাই আমাদের দেখ না 8টা থেকে ওদের টর্চ ক্যান্ডেল দিয়ে লাইট জাস্ট করে সব সমবাজারে মি একতা হবে এখন আবার বৃষ্টি ঠিক বৃষ্টি হলো কি হবে জানি না ঠিক আছে গো টাটা হ্যাঁ চল টাটা হম হম হম